গাড়ি খারাপ হলে সারাই করতে হবে বুঝি, আমার মোবাইল খারাপ হয়েছে সারাই করতে হবে বুঝি, বাড়ির নর্দমার পাইপটা খারাপ হয়ে গেছে সারাই করতে হবে বুঝি, সব কিছু বুঝি, কিন্তু আমাদের বুদ্ধিটা যে খারাপ হয়ে গেছে তার সংশোধনটা বুঝি না। বুদ্ধিটা যে নষ্ট হয়ে গেছে, এ বুদ্ধি নষ্ট। মাঝে দেখছি একটা যুবক ছেলে, কি করুণ দশা দেখুন, একজন সন্ন্যাসীকে দেখে বলছেন, কি গো বউ মারা গিয়েছিল, বাড়িতে অর্থের সংকলন ছিল না, তাই সন্ন্যাসী হয়েছে। কতটা বুদ্ধি বিপস্ত হলে একজন সন্ন্যাসীকে দেখে এই কথা বলা যায়। কি গো বউ মারা গিয়েছিল, কি গো অর্থের সংকলন ছিল না, বিরক্তে খাওয়া পড়া পাচ্ছিলে না, তাই সন্ন্যাসী হয়েছে। সন্ন্যাসী ছিলেন বিজ্ঞ, এই জন্য কিছু বলেননি। তারা তো অন্তর্মনা। আমি চিন্তা করলাম আমাদের বুদ্ধিটা কতটা বিনষ্ট হয়ে গেছে। সাধু দেখলেই, তিলকমালা দেখলেই মনে করে এরা অন্য গ্রহের লোক। দেখবেন এমন এমন জায়গা আছে আপনি তিলকমালা শিকারে গেছেন, এমন আর চোখে তাকাবে, ভাববে আপনি এই গ্রহের লোক না। তার মানে আমাদের বুদ্ধিটা বিগড়ে গেছে। সেই বুদ্ধি শুদ্ধ একমাত্র ভগবত ভজন না করলে, সাধু সঙ্গ না করলে বুদ্ধি শুদ্ধ কোনোদিনই হয় না। বিনো সৎসঙ্গ বিবেক না হই, বিবেক কখনো সাধু সঙ্গ ছাড়া হবে না। হরি কথা, সাধু সঙ্গ, ভগবত শ্রবণের মাধ্যমেই কেবল আমাদের চিকিৎসা হতে পারে বুদ্ধি। গীতা বুদ্ধির শাস্ত্র। দদামি বুদ্ধি যখন কথাটা কেন গোবিন্দ বলেছেন? যে বুদ্ধি তোমাকে দিলে তুমি অনায়াসে আমার কাছে আসতে পারবে, আমি তোমাকে সেই বুদ্ধি প্রদান করব। দদামি বুদ্ধি যোগ। এই জন্য সুবুদ্ধিটা আজ বড় দরকার। কূট বুদ্ধি এসে গেছে আমাদের। আর আমাদের কৃপণতাও বলিহারি গো। বহুদিন আগে বলেছি, বৃন্দাবন থেকে এসেছিলেন এক মহাত্মা, সেই গ্রামের সব থেকে ধনী ব্যক্তি, অথচ সব থেকে কৃপণ সে। তো তাকে বলছেন, বাবা উনি ওনাকে যদি একটু হরিনাম দিতে পারতেন, ওনার দ্বারা সমাজে অনেক কাজ হতো। অনেক ধনী, কিন্তু উনি ভজনশীল নন, কৃপণ, খুবই কৃপণ। তো একদিন গুরুদেব গেছেন ওর ওখানে, সেই গ্রামের সবাই বলছে, ভক্তরা, বাবা যদি ওকে কৃপা করেন। যেই গেছেন, বাবা ওকে পরীক্ষা করে বলছেন, ওম নমো নারায়ণায় নমঃ। ও চেয়ারে বসেছিল, সে তো চেয়ার ঘুরিয়েছে। উনি বুঝলো এই মন্ত্রেরও মনোপুত না। যেই ফিরেছে বলে কৃষ্ণায় গোবিন্দায় নমঃ, দেখছে আবার ঘুরিয়েছে, দেখছে রাম সীতাকে বলে জয় সিয়ারাম, তখন বলছে জয় সিয়ারাম। ও বুঝলেন রাম ভক্ত, নারায়ণ বা কৃষ্ণ ভক্ত ওর বুদ্ধি বলেন, বাবা আপনি যাই করতে আসেন আপনাকে আমি বসতেও বলতে পারছি না, অভিনন্দন জানাতে পারছি না, কারণ আপনার কোনো কথায় আমার ডাল ভিজবে না। বুঝতে পেরেছেন তো? এরকম বুদ্ধির মানুষ আছে, সাধু বাড়ি গেলেও সাধু গেলেও এরকম বলে বসে, আপনার কথায় আমার ডাল। বাবা তো জ্ঞানী, শুদ্ধ মহাত্মা, তিনি বলেছেন ভালো জল হলে ডাল ভিজবে। কিছু কিছু কথা আছে কখন কোন কথা কাজে লেগে যায় জানবেন। একটা কথায় ঝগড়াও বাঁধে, একটা কথায় আবার মীমাংসাও, একটা কথায় কারোর জ্ঞানের দরজা খুলে যায়, আবার একটা কথায় কারোর ভিতরে অজ্ঞানতাও। কথা যে কখন তীরের মতো কাজ লাগবে, যেই বলেছে যেন তেন জল না, যে জল শুদ্ধ জল তাতেও ডাল গলবে, উঠে দাঁড়িয়েছে। বুঝতে পারছেন ইনি সাধারণ সাধু? উত্তরটা ঠিক পেয়েছেন তো? বললেন, বাবা কিছু মনে নেবেন না, আমার বুদ্ধিটাই ব্যবসা করতে করতে টাকা রোজগার করতে করতে এই হয়ে গেছে, এখন আপনি বসুন, আপনি বসুন। বলে, বসবো না বাবা, তোমার কানে একটু রাম মন্ত্রই দিয়ে যাব। আর তুমি তখন বলছে, বাবা রাম মন্ত্র দিন, কিন্তু এই যে ঠাকুর ঘরে গিয়ে ভোগ রাগ সেবা লাগানো অর্চন এগুলো কিন্তু আমার দ্বারা। বাবা বলছেন, আমি তোমাকে যে ভজন দেব তাতে তোমার আয়োজন কিছু করতে হবে না, টাকাও ব্যয় করতে হবে। তখন আগ্রহ বেড়ে গেছে। বলুন বাবা, যদি টাকা ব্যয় না হয়, বাইরে বেশি সময় না ব্যয় হয়, আপনি বলুন আমি করব। তখন আগ্রহ বেড়ে গেছে। বললেন, স্নান করবে, একটা ধুতি পরবে, 5 মিনিট সময় ঠাকুরের সামনে বসে মনে মনে যা ইচ্ছা রান্না করে তাকে দেবে। বললেন এই হলে হবে? বলে এটাই আমি রাজি আছি, পয়সা ব্যয় নেই, বেশি সময় ব্যয় না, 5-7 মিনিট। এরকম করতে করতে না ও 2-3 দিন করেছে। বাবা বলে দিয়েছিল যদি ভালো লাগে সময়টা বাড়িয়ে দিস। একদিন কি করেছে জানেন? গুরুদেবের বিশেষ কৃপা পেয়েছে তো, মহতের কৃপা পেয়েছে তো, কৃপা ছাড়া তো হয় না। সদ্গুরুর কৃপা, তার প্রসন্ন দৃষ্টি পড়েছে। ওই এক বাটি পরমান্ন রান্না করে দিতে গিয়ে কি বলছে জানেন? এক বাটি দেব, অর্ধেক কেটে রাখলে হতো না। দেখুন, মানুষ কৃপণতাটা বংশের দোষে আসে মানুষের। পিতার দোষে সন্তান মূর্খ হয়, আর মায়ের দোষে সন্তান দুঃখ পায় সংসারে, আর বংশের দোষে মানুষ কৃপণ হয়। কৃপণতাটা ওই জায়গায়ও পৌঁছে যায়, যার কৃপণ দোষ আছে তার ভজনেও কৃপণতা পৌঁছে যায়। ওরও গেছে, মনে মনে বলছে অর্ধেক কেটে রাখলে হতো না, যেই কাটতে গেছে কি বলবো, সদ্গুরুর ভগবান প্রকট হয়ে গেছে, তোর কি এসে যায়? হ্যাঁ, মনে মনে দিচ্ছিস তবু তোর কি এসে যায়? বাইরে প্রকট হয়ে গেছে। ভগবান তুমি প্রকট হয়ে গেছো। হাত ধরে বলছেন কাটবি কেন, তোর কি আসে যায়, এ বস্তু কি তোর? বিশ্বাস করুন, এরপরে তার জীবন বদলে গেল। সহায় সম্পত্তি সবকিছু ভগবানের নামে লিখে এসে ব্রজবাসী হয়ে গেছিল। আমার বলবার ইচ্ছা, একটু মনে মনেও যদি তাকে স্মরণ করি, একটু মনে মনেও যদি তাকে কিছু নিবেদন করি।
তিনি মনোগ্রাহী, তিনি মনে মনে গ্রহণ করবেন। একটা গৌর লীলা বলি, এটা গৌর কথা বলবার এরকম সুখময় আনন্দময়, এত তাপদহে মানুষগুলো দাঁড়িয়ে রাস্তায় কিভাবে হরিকথা শুনছে, আমার কি মনে হয় জানেন? আমি বহুবার বলেছি, এখন যদি আমাকে বলে দেবতারা তুমি স্বর্গে চলো, আমি অনুরোধ করে বলবো এই ভাগবত অনুষ্ঠান ছেড়ে আমি স্বর্গে যাব না। স্বর্গে নেই হরিকথা, স্বর্গে হরিকথা নাই। আমি খুব দৃঢ়স্বরে বলতে পারি, এই সময়টুকু যদি আপনাকে স্বর্গেও নেওয়া হয়, আপনি এই আনন্দ, কারণ স্বর্গে হরিকথা নাই, সাধু সঙ্গ নাই। স্বর্গ তুলায়াং লাভে না পিনা সর্গাং না পুনর্ভবাম ভগবত সঙ্গী সঙ্গস্য মত্ত নাম কিমতা শিশা। ভাগবত বললেন, সামান্য সময়ও যদি নিষ্কিঞ্চন শুদ্ধ সাধুর সঙ্গ হয়, হরিকথা হয়, তবে সেটা স্বর্গপ্রাপ্তি মোক্ষপ্রাপ্তির থেকে মহান। সামান্য সময়ে যদি সাধু সঙ্গ হয়, স্বর্গপ্রাপ্তি মোক্ষপ্রাপ্তিও এর কাছে প্রাপ্তি নয়। কারণ বৈকুণ্ঠেও হরিকথা নাই, হরি আছে, হরির চরণ আছে, সাধু সঙ্গ নাই। এই জন্য এই পার্থিব পৃথিবীতে একমাত্র ভগবত সঙ্গ হরিকথাই হলো আমাদের সব থেকে নিরাপদ, সব থেকে আনন্দময় স্থান। এখানে না থাকে সংসারের জ্বালা, এখানে না থাকে সংসারের মাথায় কোনো বোঝা, এখানে না থাকে নারী পুরুষের প্রতি বিকার আকর্ষণ, এখানে না থাকে কোনো সাংসারিক চিন্তা। এখানে মাথা থেকে ভার নেমে যায়, হৃদয় শীতল হয়ে ওঠে। ভগবত অমৃত বর্ষণে তব কথামৃতমের দ্বারা চিত্ত প্রশান্ত পায়, চিত্ত সর্বমোক্ষম থেকে আনন্দ পায়। তাই যখনই সময় পাবেন সাধু সঙ্গ হরিকথা শ্রবণ করবেন, যখনই সময় জীবনে পাবেন সাধুর সঙ্গে হরিকথা শ্রবণ করবেন। আর এটি আমাদের এই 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 বঙ্গের এই মাটির একটি গুণ। এখানে এক মুহূর্তেও যদি সাধু সঙ্গে একটু ভগবানকে নিবেদন করা যায়, একবার হা গৌর বলা যায়, হা নিতাই, হা কৃষ্ণ, তিনি মায়া বন্ধ হতে তার পার করবেন। চৈতন্য চরিতামৃতের পয়রে বলা আছে, কৃষ্ণ তোমার হলাম যদি বলে একবার, কেউ যদি মন প্রাণ খুলে বলে কৃষ্ণ তোমার হলাম, মায়াবদ্ধ হতে কৃষ্ণ তারে করেন পার। একবার একবার যদি হৃদয় থেকে বলা যায়। এই জন্য মনে মনে তাকে ভালোবাসা। শোনেন, আপনাদের প্রদ্যুম্ন ব্রহ্মচারীর কথা মনে হয়, নৃসিংহানন্দ ব্রহ্মচারী, ইনি নৃসিংহদেবের উপাসক ছিলেন। মহাপ্রভুর কিছু ভক্তরা সংকীর্তন করতেন, কিছু ভক্তরা সেবা করতেন, কিছু ভক্তরা মুনির মতো মনে মনে মহাপ্রভুকে আনন্দ দিতেন। শুনুন সেই মার্মিক ঘটনা, লীলাটি আমার বড় হৃদয়ে স্পর্শ করে, নিশ্চয় আপনাদের স্পর্শ করবে। তো সে প্রদ্যুম্ন ব্রহ্মচারী, নৃসিংহানন্দ ব্রহ্মচারী নাম ছিল। তো উনি কি করেছেন, মনে মনে একদিন বাইরে শুনতে পেলেন গৌর হরি বৃন্দাবনে যাবে। কোথায় যাবে মহাপ্রভু? ব্রজে যাবে। উনি বললেন, প্রভু তোমার চরণে লক্ষ্মী দেবী হাত দিতে গিয়েও তার হাত কাঁপে, কারণ লক্ষ্মী দেবী একে তো কোমল, তারপরে তার হাত আরো কোমল, কিন্তু তোমার চরণ এত কোমল যে লক্ষ্মী দেবীরও হাত কাঁপে। সেই চরণে তুমি পাদুকা পরো না প্রভু, তুমি খালি পায়ে ব্রজের পথে যেতে গিয়ে কাকর ফুটবে, কাঁটা ফুটবে, আমি তো সহ্য করতে পারবো না। এই দেখুন ধ্যান কাকে বলে, ভগবানের সুখ দেওয়া কাকে বলে। ভজন মানে আর কিছু নয়, ভজন মানে ভগবানকে আনন্দ দেওয়া, সুখ দেওয়া, এটাই তো ভজন। নিজ সুখের চেষ্টাকে ভজন বলে না, ভগবান বা প্রিয় পরমের সুখ দেওয়াকেই বলে ভজন। উনি মনে মনে কি করেছেন জানেন? বলে, প্রভু তোমার বৃন্দাবনে যাওয়ার পথ আমি নূতন করে বাঁধিয়ে দেব। এক জায়গায় বসে বসে বৃন্দাবনে যাওয়ার পথ তৈরি করছেন। আহা, শুনলেও চিত্ত কত নির্মল হয়। উনি কি করেছেন জানেন? খুঁড়েছেন পথ, পথ খুঁড়েছেন কোন পর্যন্ত? বিহার পর্যন্ত। বিহারের কানাইয়ের নাটশালা বলে একটা জায়গা আছে, কানাইয়ের নাটশালা, ওই পর্যন্ত প্রথমে খুঁড়েছেন। কন্ট্রাক্টর যেমন প্রথমে এসে রাস্তা ডিপ করে খোঁড়ে, ওই খোঁড়ার পরে কি করেছে জানেন? খ দিতে যাবে, পাথর দিতে যাবে, বললেন না আমি খ পাথর দেব না, আমি মণিমুক্তা দেব, আমার গৌর যাবে এই পথে বৃন্দাবনে। আহা, আমার গৌর সুন্দর যাবে, আমি কেন খ দেব? তো তখন মণিমুক্তা দিয়ে পথটা বাদিয়ে দিয়েছেন। দেওয়ার পরে বললেন কি, লোকে তো পিস দেয়, পিস দিতে পারবো না, আবরণ দিতে পারবো না। কি করেছে জানো মা? আহা, ফুল তুলেছে, ফুলের শক্ত অংশ বোটাগুলো বাদ দিয়ে পাপড়িগুলোর উপরে পথ ঢেকে দিয়েছে। আমার গৌর চরণ বিন্যস্ত হবে, যেন গৌর চরণে ব্যথা না লাগে। মনে মনে বসে বসে ফুল বিছিয়ে দিয়েছে। তারপরেও তার মন সন্তুষ্ট হচ্ছে না। বললেন, আচ্ছা প্রভু তো যাবে, আমি তো ফুল বিছিয়ে দিলাম, চরণে না হয় তাপ বা ব্যথা লাগবে না, কিন্তু সূর্যের কিরণ তো লাগবে প্রভুর অঙ্গে। চারিপাশ দিয়ে গাছ রচনা করে দিয়েছে যাতে ছায়া আসে, যাতে প্রভুর অঙ্গে সূর্যের কিরণ বা তাপ, একে বলে ভালোবাসা। জানেন, মা যেমন মলমূত্রের ভিজে বিছানায় শুয়ে সন্তানকে বুকে রাখে সারা রাত, ওর ঠান্ডা লাগবে, ভক্তও তেমনি ভগবান বৃন্দাবনে যাবে, এজন্য পথে ফুল বিছিয়ে দিচ্ছেন, রাস্তার দুধারে বৃক্ষরোপণ করছেন যাতে শীতল ছায়া আসে। তারপরে বললেন বাতাসটা যে গরম, বাতাস আসবে যে গরম তপ্ত বাতাস, মাঝে মাঝে কি করেছেন জানেন? সরোবর করে দিয়েছেন। সরোবর করে ওখানে পদ্ম ফুল ফুটিয়েছেন যাতে নির্মল বাতাস গৌর গায়ে আসে। আর কি করেছে জানেন? আর পাখিগুলোকে কলকাকলির দ্বারা যাতে প্রভুর কর্ণে সুর যায়, ব্যঞ্জনা যায়, পাখিগুলোকে বসিয়েছে বৃক্ষে, যে তোরা কলকুঞ্জন করে প্রভুর কর্ণকে আনন্দ দিবি। আচ্ছা, আপনাদের কি মনে হয় যে পথ রচনা করলেন ওই পথ দিয়ে প্রভু যাবে, না জগতের ভৌগোলিক পথ দিয়ে প্রভুকে যেতে হবে? কোন পথ দিয়ে? ও তো মনের পথ, কিন্তু প্রভুকে বৃন্দাবনে যেতে গিয়ে তো বাইরের ভৌগোলিক যে পথরেখা আছে এই পথ দিয়ে যেতে হবে। কিন্তু না, কবিরাজ কৃষ্ণ গোস্বামী লিখেছেন, যেদিন মহাপ্রভু ব্রজের উদ্দেশ্যে পা বাড়ায় না, সেদিন পাটা দিতে গিয়ে পাটা থেমে গেছে। মনে মনে চোখটা মুদ্রিত করে বলছেন, প্রদ্যুম্ন, আমি তোমার তৈরি করা পথেই পা দিয়েছি। এই দেখো, তুমি মনে মনে যে পথ রচনা করেছ, আমি তোমার তৈরি কথা সেই ফুলময় বিছানাময় পথে মহাপ্রভু ধীরে ধীরে পা দিচ্ছেন, বিন্যস্ত করছেন। প্রভু বৃক্ষের ছায়া উপলব্ধি করছেন, সরোবর উপলব্ধি করছেন, আর বললেন আমি তোমার পথেই যাচ্ছি। সব থেকে প্রমাণ কি জানেন যে ওই পথে গেলেন? তার সব থেকে প্রমাণ শুনুন। সব থেকে বড় প্রমাণ, মহাপ্রভু কানাইয়ের নাকশালা যে পর্যন্ত পথ করেছিলেন ওখানে গিয়ে থেমে গেলেন। বিজ্ঞ সনাতন গোস্বামী বললেন, প্রভু তোমার পেছনে লক্ষ কোটি লোক, যার পেছনে লোক হয় লক্ষ কোটি, বৃন্দাবনে নহে তার পরিপাটি। প্রভু হইচই করে বৃন্দাবনে যাওয়া যায় না, বৃন্দাবনে একাকী যেতে হয়, দুই একজনকে নিয়ে যেতে হয়। মহাপ্রভু বললেন, সনাতন তুমি বিজ্ঞ শিরোমণি। সেইখান থেকে মহাপ্রভু ফিরে এলেন। কেন জানেন? ভক্ত ভক্তির দ্বারা যে পর্যন্ত পথ রচনা করে, ভগবান সেই পথ বেয়ে যেতে পারে, তার বেশি তিনি যেতে পারেন না। বৃন্দাবনে সেভাবে যাওয়া হয়নি তার। এই জন্য মনে মনে একটু ভগবানকে ভালোবাসুন, সেবা করুন, মনের মানুষে তাকে চিন্তায় আনুন। মনের মানুষ চিন্তনটা আমাদের রাগ ভক্তির অন্যতম। এই জন্য ঠাকুর মশাই বলেছেন, সাধন স্মরণ লীলা ইহাতে না করো হেলা, কাই মনে করিয়া সুসর। ঠাকুর নরোত্তম বলছেন যে মনে মনে সেই ব্রজলীলা নিকুঞ্জ লীলা স্মরণ করো মনে মনে। আর যিনি বলছেন তিনিও করেছিলেন। আমাদের নরোত্তম ঠাকুর মশাইয়ের নাম হয়েছিল কি জানেন? লোকনাথ গোস্বামী তাকে কৃপা করে মঞ্জরি ভাব সাধনায় দিয়েছিলেন চম্পক মঞ্জরি। আর বলেছিলেন, শোনো, রাধা মাধবকে প্রেম নিকুঞ্জ মন্দিরে প্রবেশ করাবে, নিকুঞ্জ মন্দিরে। সেই রাধা মাধবের বিলাস ও প্রেম মন্দিরের বাইরে দাঁড়িয়ে তুমি স্বর্ণপাত্রে দুগ্ধ বর্তন করবে। সেই দুগ্ধটা ঘন হলে, সার হলে আর আর স্বাদযুক্ত হলে তুমি দুটো স্বর্ণ গ্লাসে যখন প্রেম মন্দির থেকে শ্রান্ত হয়ে যুগল বেরোবে, তখন এই দুই গ্লাস দুগ্ধ তাদের সেবা দিও। এটা মনে মনে দিলেন। আহারে, মনে মনে ঠাকুর মশাইকে এই সেবা দিলেন। ঠাকুর মশাই মন্দির নির্মাণ করেছেন। ঠাকুর মশাই কি করেছেন? নিকুঞ্জ মন্দির সাজিয়েছেন, অষ্ট সখী সহ আর মঞ্জরিগণ সহ নিকুঞ্জ প্রেম মন্দিরে যুগলকে বসিয়েছেন সিংহাসনে। সেখানে মৃদুমন্দ চিন্ময় আলো, আর সেখানে ফুলময় আনন্দময় করে নিকুঞ্জ মন্দিরে আর শ্যামা শ্যামকে ভেতরে বসিয়ে এদিকে স্বর্ণ কড়াইতে মনে মনে দুধ জাল দিচ্ছেন, ঘন গাভীর দুগ্ধ দিয়ে জাল দিতে শুরু করেছেন। এদিকে মনে হচ্ছে দুধ জাল দিতে গিয়ে সার হতে গিয়ে সর পড়তে গিয়ে একটু দেরি হবে, আমি কান পেতে শুনি তো প্রিয়া প্রিয়াম রাধা শ্যাম কি বলা বলি করছে। কান পেতে মনে মনে শুনতে গিয়ে হঠাৎ নাসিকায় এলো দুগ্ধ পড়ার গন্ধ। এটা গল্প নয় গো, মাত্র 200-250 বছর কি তার থেকে কিছু বছর পূর্বের এসব ঘটনা, এগুলো মিথ্যা নয়। মনের নাসিকায় শুনতে পেলেন দুগ্ধ পড়ার গন্ধ। করেছি কি আমি? আমি সেবা বুঝিনি, আমি সেবা জানিনি, আমি অপরাধ করেছি। সেই কড়াইটা দ্রুত নামাতে গিয়ে মনের বাইরে দুই হাত পুড়ে গেল। লীলা স্মরণ কি মিথ্যা? মিথ্যা নয়। আমি জগতে দেখেছি, জগতের ইতিহাস পড়েছি, যদিও এই ইতিহাস বলবার জায়গা এটা নাই। লাইলি মজনুর ইতিহাসে দেখেছি, লাইলিকে মারলে নাকি মজনুর গায়ে তার দাগটা, এটা কখনোই জানেন, যমজ সন্তান দেখেছেন, একজনের অসুখ হলে আর একজনের হয়। তো ভক্ত ভগবানের মনের সাথে যখন মিল হয়ে যায়, এক হয়ে যায়, তখন এই মনে যা ঘটে ওখানেও তাই ঘটে, এই মনে মনে যা আছে ওখানেও তাই। ভজন সাধনটা বাইরের বেশি লাফালাফির জিনিস না, ভজন সাধনটা মনের জিনিস। মনটা না দিতে পারলে শুধু বাইরে লাফালাফি ঝাপাঝাপি করে হয় না। বাইরে দরকার, কিন্তু দরকার সাধন স্মরণ লীলা ইহাতে না করো হেলা। সঙ্গে সঙ্গে হাতটা দেখে গুরুদেবের কাছে গেছে। গুরুদেব বলছে, কিরে হাত ডেকেছিস কেন, কি হয়েছে? হাত ডেকেছিস কেন, হাতে মালা? বলছে, কিছু বলছে না। চরণে পড়ে বললেন, অভাবকে তাড়িয়ে দিন, অভাবকে সাজা দিন, যে সেবা দিলেন আমি সে সেবার যোগ্য নই, আমি দুধটাই পুড়িয়ে ফেলেছি, দুধটাই তাদের সেবা দিতে পারিনি, আমি অযোগ্য, আমি অভাগা, আমাকে তাড়িয়ে দিন। গুরুদেব বললেন, করেছিস কি? বলে, দুধ লাগাতে গিয়ে হাত পুড়িয়ে ফেলেছি, দুধটা পুড়িয়ে ফেলেছি। গুরুদেব বুকে টেনে নিয়ে বললেন, আজ তোর সেবা সার্থক হলো, আজ তোর সেবা রাধারানী গ্রহণ করেছে, কারণ আজ তুই প্রকৃত অর্থেই তোর সেবাটা রাধামাধবকে দিতে পেরেছিস। তিনি গ্রহণ করেছেন, তিনি গ্রহণ করেছেন। এই জন্য অনুরোধ করব, বাইরের সংসারে আমাদের আবিলতা আছে, বাইরের সংসারে আমাদের কাজ আছে, কিন্তু মনে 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 ভগবানের স্মরণ করবেন। আর সব থেকে বড় হলো ভজনের মধ্যে শ্রেষ্ঠ নববিধা ভক্তি। কৃষ্ণ প্রেম কৃষ্ণ দিতে ধরে মহাশক্তি, তার মধ্যে সর্বশ্রেষ্ঠ নাম সংকীর্তন। নির অপরাধে লইলে নাম পাবে কৃষ্ণ প্রেমধন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। প্রভু কহে কহিলাম এই মহামন্ত্র, ইহা গিয়া জপসভা করিয়া নির্বন্ধ, ইহা হইতে সর্বসিদ্ধি হইবে সবার, সর্বক্ষণ বলইতে বিধি নাই আর। নাম চিন্তামণি কৃষ্ণ চৈতন্য রস বিগ্রহ, পূর্ণ শুদ্ধ নিত্য মুক্ত অভিন্ন আত্মানমিন। একটা অনুরোধ করব, মনটাকে ভগবানের লীলায় ফেলে রাখুন আর জিহ্বাটাকে মৃদুমন্দ ভগবানের নামের সাথে যুক্ত করে দিন। এই মন এবং স্মরণ এবং কীর্তন, লীলা স্মরণ এবং জিহ্বায় ভগবানের দিব্য নাম উচ্চারণ, এই দুটি জিনিস যদি সংকলিত হয়, যদি আপনার অভ্যাসে হয়, তাহলে জানবেন আর পুনর্জন্ম প্রয়োজন হবে না। এই জন্মেই তিনি চরণে নিয়ে নেবেন, এই জন্মেই তিনি চরণে নিয়ে নেবেন যদি জিহ্বাটাকে কাজে লাগাতে পারেন। আর এই শুকদেব গোস্বামী বললেন, কলিহত জীবের অল্প আয়ু, মূঢ় মস্তিষ্ক, এদের সামর্থ্য কম, এদের দুটি জিনিস করলেই কৃষ্ণ কৃপা পাবে। জিভটা নাড়াতে হবে আর কানটা খাড়া করতে হবে। কান খাড়া করে সাধুমুখে হরি কথা শুনতে হবে আর জিভটা হরি নামে নাড়াতে হবে। এটাও যদি আমরা না করি, উপায় কি বলুন তো? এটুকুও যদি অলসতা থাকে, আমাদের উপায় কি? তাই সর্বশেষ এই নিবেদন করে যাব যে না, নাম নিন, ভগবানের কথা, লীলা কথা হৃদয়ে স্মরণ করুন। সিংপাড়ার সার্বজনীন এই যে সংকীর্তন সেবক বৃন্দের দ্বারা আজকের যেই ভাগবত যজ্ঞ, এটা পূর্ণতা পাক। আগামী যে নামযজ্ঞ, আপনাদের মঙ্গলময় উপস্থিতি সকলের প্রার্থনা করে, যজ্ঞের দ্বারা জগৎজীবের হিত বা কল্যাণ হোক এই প্রার্থনা করে, সবার শান্তিময়, আনন্দময়, ভজনময় জীবন প্রার্থনা করে একটা অনুরোধ করে যাব। সেই অনুরোধটা হলো, আপনাদের চরণ ধুলিটা বাতাসে উড়িয়ে আমার মস্তকে দিবেন, যাতে আপনাদের মতো হরিকথা শ্রবণে সৌভাগ্যতা হয়। একটা নিমন্ত্রণ আপনাদের জানাই, আমি সবসময়।